নমস্কার, অনুরাগের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি যে রেসিপিটা করব সেটা হচ্ছে ফুলকপি আর আলু দিয়ে একটা নিরামিষের তরকারি। তার জন্য লাগছে সরষা তেল, লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু মিষ্টি মানে গুড়, দেখুন।
ইনগ্রিডিয়েন্টস একটু মিষ্টি গুড়,
আর এখানে পাঁচফোড়ন নিয়েছি,
আর এখানে পাঁচ নিয়েছি।
লঙ্কা বাটা, আদা বাটা। এখানে আছে একটা তেজপাতা, এলাচ একটা, দারচিনি দু টুকরো আর লবঙ্গ দু টুকরো, একটা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়নের জন্য। আর এখানে আমি ধনে পাতা নিয়েছি। তাহলে চলুন আজকে আমি ফুলকপিটা আলুটা কেটে নিই। আলুটা কেটে নিই। সাউথে গিয়েছিলাম আমি অনুরাগে একটু চিকিৎসার জন্য, তার জন্য মাঝে আমার কিছুদিন বন্ধ ছিল
আমার আমার
রান্নাঘর।
আমার ছেলের আমার ছেলের ভাইয়ের কাছে দেখতে গেছিলাম।
আলুটা আমি দেখুন ঠিক
আমি হ্যাঁ।
এই সাইজের কেটে নিচ্ছি। আলুগুলো আমি ঠিক একই সাইজের কেটে নেব। আমার আয়ুষ দাদা বলছে আলুর একটু একটু খোসাগুলো বেঁচে আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই,
হুম।
একটু একটু খোসা থাকলে অসুবিধা হয় না। এই দেখুন আমার আলুগুলো ঠিক আমি সবকটা দুটো আলুই এরকম করে কেটে নিয়েছি একই সাইজে। এবার আমি ফুলকপিটা কেটে নেব। এই যে শীত এসেছে, এখন নানা রকমের হারা হারা সবজি পাওয়া যাবে, যেমন ফুলকপি, বাঁধাকপি, শিম, বেগুন, সব কিছু। ধরুন একটা শীতের একটা সবজিই আলাদা, কিন্তু নানা রকম করে আমরা যেমন নতুন নতুন সবজি ওঠে তখন আমরা নতুন নতুনভাবে নানা রকম করে সবজি বানিয়ে আমরা খাই। আজকে আমি করবো এটা নিরামিষ। এরকম ফুলকপিটা আমি ঠিক এরকম করে সাইজে একই সাইজের কেটে নেব।
এখন কত সাবস্ক্রাইবার হচ্ছে তোমার?
রাখো।
শীতের সবজি মানে বুঝতে পারছেন শীতের সময় কত সুন্দর সুন্দর সবজি ওঠে, নানা রকমের সবজি শীতের সময় ওঠে। কিন্তু শীত বলছি আমরা এখনও কিন্তু দেখুন শীত পাইনি, এখনও পর্যন্ত ফ্যান চলছে, হ্যাঁ গা মাথা দিয়ে ঘাম ছুটছে, শীত বলে মনেই হচ্ছে না যে শীত এসেছে। কার্তিক মাস শুরু হয়েছে কিন্তু আমরা শীত পাইনি এখনও।
ইন্ডিয়াতে কম বেশি।
ইন্ডিয়াতে কম শীত?
হ্যাঁ
আমার একটা দাদু ভাই বলছে ইন্ডিয়াতে শীত কম।
হ্যাঁ, আমিও।
আয়ুষ দাদা।
হ্যাঁ। এটা হানি।
না, ওটা সর্ষের তেল।
বড়টা একটা কি হবে এটা?
হুম, এইটা এটা অন্য সময় কিছু দিয়ে চচ্চড়ি হয়ে যাবে, পাঁচ রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি হয়ে যাবে, তাই না?
হ্যাঁ।
দেখুন আমার সবজি কাটা হয়ে গেছে, এখানে ফুলকপি কাটা হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে। এখন আমরা আলুটা সবজি ফুলকপিটা ভালো করে ধুয়ে নেব।
এবার এটা লাগবে।
হ্যাঁ, ওটাও কাটতে হবে একটু পরে, আগে এটা ধুয়ে নিই। দেখো পড়ে যায় না সোনা।
তারপরে
আমার আয়ুষ দাদা আমার সঙ্গে হেল্প করছে। দেখুন আলু আর ফুলকপিটা আমার ভালোভাবে ধোয়া হয়ে গেছে। আমি গ্যাস জেলে কড়াই বসিয়ে দিলাম, গরম হোক কড়াইটা। আমরা নবমীর দিনই সাউথে গিয়েছিলাম, সেখানে আমার অনুরাগ যার নামে রান্নাঘরটা খোলা হয়েছে তাকে একটু ডাক্তার দেখাতে গেছিলাম, তাই মাঝে আমার কিছুদিন বন্ধ ছিল। আমি প্রথমে একটু জিরে ভেজে রাখবো, গোটা জিরে একটু ভেজে নিচ্ছি।
এটা তোমারই চাইছিলে না, তুমি এটা চাইছিলে না?
আমি একটু গোটা জিরে ভেজে রাখলাম। আমি সর্ষে তেল দিলাম। সর্ষে তেল দিয়ে আমি নুন হলুদ দিয়ে ফুলকপিটাকে ভেজে নেব। এই ফুলকপি আলুর নিরামিষ তরকারি খুবই ভালো, খেতে খুব ভালো লাগে। শীতের সবজি মানে নানা রকম করে খাওয়া যায়। আমি ফুলকপিটা দিচ্ছি, তেল গরম হয়ে গেছে।
কেমন মোমো?
আমি ফুলকপিটাকে একটু সামান্য একটু লবণ দিয়ে আর হলুদ দিয়ে ভেজে নেব। ফুলকপিটাকে যেভাবেই রান্না হোক না কেন খুব ভালো লাগে, একটু ধরে ভালো করে রান্না করলে খুব সুন্দর লাগে খেতে। আমি একটু ঢেকে দিই ভাজার সময়। এই দেখুন, ঢেকে দিলে কী হয়, ফুলকপির গায়ে যে একটা রস থাকে সেটা বেরিয়ে আসে সুন্দর। আর আঁচটাকে একটু কমিয়ে দিতে হবে, তাহলে কপির গায়ে যে জলটা থাকে বা রসটা সেটা সুন্দর বেরিয়ে আসে। ভাজার সময় একটু আঁচটা কমিয়ে দিতে হবে, তা নাহলে পুড়ে যায়। এই দেখুন ফুলকপিটা সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি ফুলকপিটা তুলে নেব। এই দেখুন কত সুন্দর ফুলকপিটা ভাজা হয়ে গেছে। এখন আমি ফুলকপিটা তুলে নেব। আমি সর্ষে তেল দিলাম, ওর সঙ্গে আমি পাঁচফোড়ন দিলাম, এই যে এলাচ, দারচিনি আর লবঙ্গ তেলে দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা একটু ফাটিয়ে দিলাম, তেজপাতাটাও আমি দু টুকরো করে দিলাম। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আলুটা দেবো। আমার মশলাটা ভাজা হয়ে গেছে, এখন আমি আলুটা দেবো। আলুটাকেও আমি সুন্দর করে ভেজে নেব, একটু লাল লাল করে। তার জন্য আমি এবার একটু আলু ভাজাটা একটু ঢেকে দিচ্ছি। আলুটা আমার সুন্দর ভাজা হয়ে গেছে, দেখুন সুন্দর ভাজা হয়েছে। এখন আমি একে একে মশলাগুলো দেবো। প্রথমে আমি লবণটা দিচ্ছি স্বাদ মতো, পরিমাণ মতো হলুদ দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এখানে আদা লঙ্কা পেস্ট, আমি একদম হালকা মশলায় রান্নাটা করবো। দেখুন কত সুন্দর। এখন আমি একটু জল দেবো। মশলাটা টানালে কড়াইয়ে লেগে যেতে পারে বা পুড়ে যেতে পারে, এই জন্য সামান্য একটু জল দিলাম। দেখুন আলুটা মশলাটা আমার সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি ফুলকপিটা দিলাম। ফুলকপিটা দেওয়ার পরে আমি একটু কষিয়ে নেব। একটু ঢাকা দেবো কষার সময়। মশলা দিয়ে কষানোর সময় একটু ঢাকা দিলে কি ঢাকা দিলে লবণ মশলাটা সবজির মধ্যে ঢুকে যায়। দেখুন খুব সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেবো। এখানে একটু মশলার জল ছিল, আমি দিয়ে দিলাম। আর একটু জল দেবো। এখন আমি আলু ফুলকপিটা সেদ্ধ হওয়ার মতো ঢেকে দেবো। এটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি একটু অন্য কাজ করে নিই। জিরেটা যে ভেজে নিলাম ওইটা গুঁড়ো করে নেব। লাল লঙ্কার গুঁড়ো দিলাম। আমি একটু স্বাদ মতো, একটু স্বাদ আনার জন্য গুড় দিলাম। আবার আমি একটু ঢেকে দিই। ফুলকপির রান্না দেখুন, ফুলকপির একটা সেন্টই চলে এসছে, কত সুন্দর। রান্না করতে করতে ফুলকপির একটা সুন্দর সেন্ট, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আমার আলু ফুলকপি সেদ্ধ হয়ে গেছে। আর একটু ঝোলটা কমাবো। এই দেখুন আমার জিরে, যে জিরেটা ভেজে রেখেছিলাম সেটা আমার গুঁড়ো করা হয়ে গেছে। এটা আমি আর একটু পরে দেবো, আর একটু ঢেকে রাখবো জলটা শুকানো। আমি যেই গুঁড়ো জিরেটা গুঁড়ো করেছি সেটা আমি দিয়ে দিলাম, ভাজা জিরে। ঝোলটা একটু বেশি লাগছে, আর একটু আর একটু ঝোলটা কমে যাক।
দেখুন নিরামিষ আলু ফুলকপি তরকারি আমার কত সুন্দর হয়েছে, কত ভালো লাগছে দেখতে। আর একটা ফুলকপির একটা সেন্টও আছে সুন্দর। আমাদের ফুলকপি আর আলুর তরকারি হয়ে গেল। দেখুন আমাদের আলু ফুলকপির তরকারি সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে দেখতে। আমি যেভাবে করলাম আপনারা সেইভাবে করে দেখবেন এবং জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আবার আসবো নতুন একটি ভিডিও নিয়ে।